দর্শক, আপনারা জানেন গতকালকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে রাজধানীর ভাটারা থানার একটি মামলায় তাকে আদালতে নেওয়া হয়েছিল আজকে এবং আদালতে তাকে কারাগারে প্রেরণ করেন। হত্যা চেষ্টা মামলা ছিল ভাটারা থানায়, সেই মামলায় তাকে কারাগারে দেয়া হলো। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে নানা রকমের সমালোচনা হচ্ছে। অভিযোগ উঠেছে যে নুসরাত ফারিয়া মুজিব সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কারণেই তার উপরে এই ধরনের খড়গ নেমে এসেছে। সেই সময় তিনি শেখ হাসিনাকে তুষ্ট করার জন্য বিভিন্ন রকমের ভালো ভালো মন্তব্য করেছিলেন, সেই মন্তব্যগুলোও অনেকের চক্ষুশূল হয়েছে। আর সব মিলিয়ে একজন অভিনেত্রীকে এই ধরনের একটা সিনেমায় অভিনয় করার জন্য মামলা দেয়া কিংবা তাকে গ্রেপ্তার করা, তাকে কারাগারে দেয়া, এই কাজটি সরকারের জন্য ভালো হলো কিনা, ভালো সিগন্যাল বয়ে আনলো কিনা, আবার সরকারের কাছের লোকজনই এগুলোর সমালোচনা করছেন যখন, তখন প্রশ্ন ওঠেই যে কি হতে চলেছে, কি হতে চলেছে সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। বিমানবন্দরে গতকালকে তাকে আটকে দেওয়া হয়। তিনি থাইল্যান্ডে যাচ্ছিলেন, সেই সময় তাকে আটকে দেওয়া হয়। তারপরে পরবর্তীতে তাকে গ্রেপ্তার করে ডিবি কার্যালয়ে, ভাটারা থানায় বহু নাটক হয়েছে। গতকালকে ডিবি কার্যালয়ে কালকে রাখা হয়েছে, আজকে আদালতে তোলা হয়েছে। আদালতে তার উপরে আক্রমণের চেষ্টা করা হয়েছে। awami league নেতাদের উপরে যেভাবে আক্রমণের চেষ্টা করা হয়েছে, ঠিক তেমনি নুসরাত ফারিয়ার উপরে আক্রমণের চেষ্টা করা হয়েছে। এক এক মানে কীরকম অভিনব একটা ঘটনা, অভিনব একটা ব্যাপার একের পর এক চলছে এই আদালত প্রাঙ্গণে। অবশেষে আদালত তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠিয়েছেন। এই মামলাটা কি জামিনযোগ্য মামলা নাকি জামিন অযোগ্য মামলা, সেটা আইনবিদরা, আইন বিশেষজ্ঞরা ভালো বলতে পারবেন। তবে শুধুমাত্র আমাদের পক্ষ থেকে একটা কথাই বলা, যে মামলা রাজধানী ভাটারা থানায় যে ব্যক্তি মামলা করেছে যে তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল, তাকে আহত করা হয়েছে, সেই মামলায় নুসরাত ফারিয়া দুইশো সাত নাম্বার আসামি। দুইশো সাত নাম্বার আসামিকে জামিন দেওয়া হবে না। দুইশো সাত নাম্বার আসামিকে তদন্তের আগে, তদন্তে দোষী প্রমাণের আগেই তাকে গ্রেপ্তার করা হবে। এই ঘটনা যদি ঘটতেই থাকে তাহলে সেটা সরকারের মান সম্মান বাড়াবে না, বরং অনেক বেশি কমাবে, যেটা কমাচ্ছে। আন্তর্জাতিক মিডিয়াতে এটা খবর হয়েছে, কারণ নুসরাত ফারিয়া শুধু বাংলাদেশের অভিনেত্রী নন, তিনি ওপার বাংলায় কলকাতায় চুটিয়ে কাজ করেন, বেশি কাজ বরং কলকাতাতেই করেন। আর সুতরাং তার একটা আন্তর্জাতিক পরিচয় রয়েছে। সেই আন্তর্জাতিক পরিচয়ের পথ ধরেই আন্তর্জাতিক মিডিয়াতে এটা নিয়ে ব্যাপক খবর হয়েছে, সরকারের সমালোচনা করা হচ্ছে এবং সরকারের সমালোচনা যখন আন্তর্জাতিক মিডিয়াতে করা হচ্ছে তখন আসলে উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না কেন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হবে এবং গ্রেপ্তারের পরে কেন তার জামিন হবে না, জামিন নিম্ন আদালতে জামিন না দেওয়ার ব্যাপারে কি সরকারের কোনো ইনস্ট্রাকশন আছে কিনা। দুইশো সাত নাম্বার আসামি, দুই সেই দুইশো সাত নাম্বার আসামি যে মামলার সঙ্গে, যে মামলার ইস্যুর সঙ্গে নুসরাত ফারিয়ার বিন্দুমাত্র কোনো যোগসাজশ থাকার কথা নয়, শুধুমাত্র একটা সিনেমাতে অভিনয় করা কিংবা শেখ হাসিনার পক্ষে যেমন একটি মন্তব্য করেছিলেন যে শেখ হাসিনা বাংলার প্রতিটি নারীর অন্তরে একটি করে শেখ হাসিনা বসবাস করে, এরকম একটা অদ্ভুত মন্তব্য করেছিলেন। কিন্তু সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়, তিনি কি মন্তব্য করবেন না করবেন সেটা তার একান্তই ব্যক্তিগত বিষয়। সেটা আপনার ভালো না লাগলে আপনি সমালোচনা করবেন, এটাই তো। সেই মন্তব্যের সেই মন্তব্য যদি রাষ্ট্রদ্রোহিতা না হয়, সেই মন্তব্য যদি রাষ্ট্রের কোনো ক্ষতি না করে, তাহলে তো আপনি তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে পারেন না। আর যে সিনেমায় অভিনয়ের কথা বলা হচ্ছে, মুজিব সিনেমায় শেখ হাসিনা চরিত্রেই তিনি অভিনয় করেছেন, সেই সিনেমায় তো আরও অনেকে অভিনয় করেছেন। এই যেমন এই ঘটনাকে বিব্রতকর বলেছেন উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, সংস্কৃতি উপদেষ্টা। তিনি বলেছেন যে এটা বিব্রতকর হতে পারে যে গত কিছুদিন আগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যেভাবে চলে গেছেন, ওই কাণ্ডের পরে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ভয় থেকেই অতি উৎসাহী হয়ে হয়তো বিমানবন্দরে তাকে আটক করা হয়েছে, এমন কথা তিনি ফেসবুকে লিখেছেন। কিন্তু সেই লেখাটাই কি যথেষ্ট? তিনি কি কোনো উদ্যোগ গ্রহণ করেছেন? আবার এই মুজিব সিনেমাতে তার স্ত্রী তিশা তো শেখ হাসিনার মায়ের চরিত্রে অভিনয় করেছেন, তাহলে এই সিনেমায় অভিনয় করার জন্য কি তিশা তিশাকেও গ্রেপ্তার করা হবে? আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন লেখালেখিও হচ্ছে যে নুসরাত ফারিয়াকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে তিশাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, তিনি উপদেষ্টার স্ত্রী বলেই কি অ্যারেস্ট করা হচ্ছে না? এই ব্যাপারগুলো, এই সমালোচনাগুলো উঠবে। এই সমালোচনাগুলোকে এড়িয়ে যেতে হলে এই ঘটনাগুলোকে এড়িয়ে যেতে হবে। আমরা কোনোভাবেই মনে করি না যে মুজিব সিনেমায় অভিনয় করার জন্য একজন অভিনেত্রী তিশাকে গ্রেপ্তার করা উচিত, কোনোভাবেই নয়। একজন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা উচিত নয় বলেই অন্তত মানে সচেতন মহল মনে করেন। আবার এই ঘটনার তির্যক মন্তব্য, একটু বাঁকা মন্তব্য করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন যে এটা মূল ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার একটা স্টাইল, শেখ হাসিনা স্টাইল, তিনি তেমনটাই ফেসবুকে লিখেছেন। তিনি লিখেছেন, এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। নিজের ফেসবুকে তিনি লিখেছেন যে সরাসরি হত্যাকাণ্ডে জড়িত খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়, দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও শুরু হয়নি, ইন্টারিম ছয়শো ছাব্বিশ জনের লিস্ট কোথায়, ছয়শো ছাব্বিশ জনকে নিরাপদে <clears throat> বের করে দিয়ে এখন নুসরাত ফারিয়াকে হত্যা মামলায় গ্রেপ্তার করে বোঝাতে চাচ্ছেন আপনারা খুব বিচার করছেন, এগুলো বিচার নয়, এগুলো হাসিনা স্টাইলে মনোযোগ ডাইভারশন। অর্থাৎ যে ল্যাঙ্গুয়েজেই হোক সরকারের কাছের মানুষই কিন্তু এই ঘটনার প্রতিবাদ করছেন। সংস্কৃতি উপদেষ্টাও এই ঘটনার প্রতিবাদ করেছেন, ফেসবুকে লিখেছেন, বলেছেন যে এটা একটা বিব্রতকর ব্যাপার, এটা উচিত নয়, এই কাণ্ড হতে পারে না। সরকারেরও প্রায়োরিটি ছিল যে ঢালাও মামলায় সরকার গ্রেপ্তার করবে না, তদন্ত করে দোষী প্রমাণিত হওয়ার আগে পর্যন্ত এটা হবে না। এই মামলা তো অনেক পুরাতন পুরাতন মামলা, এর আগে এটা হয়নি, এখন হলো কেন, এরকম নানাভাবে লেখালেখি করেছেন তিনি। অনেকেই লেখালেখি করছেন, গণমাধ্যমে খবর হচ্ছে, কিছু কিছু গণমাধ্যম, বাংলাদেশের কিছু কিছু গণমাধ্যম অবশ্য কুরুচিপূর্ণ সংবাদও প্রচার করছেন। নুসরাত ফারিয়া কার সেবাদাসী ছিলেন, এই ছিলেন, ওই ছিলেন, এরকম নানাভাবে তার মানে চরিত্র হননের চেষ্টাও করছেন। কিছু কিছু গণমাধ্যমের চেহারা অনেকটা শেখ হাসিনা আমলের গণমাধ্যমের মতোই একই রকম চেহারা। শেখ হাসিনা আমলে শেখ হাসিনার তুষ্টির জন্য অনেক কিছু করেছেন তারা, এখন এই আমলে এসে এই সরকারের তুষ্টির জন্য অনেক কিছু করছেন। আমাদের দেশের গণমাধ্যম, কিছু কিছু গণমাধ্যম, সব গণমাধ্যম না, কিছু কিছু গণমাধ্যমের চরিত্রও আসলে চেঞ্জ হওয়ার নয়। সব মিলিয়ে যে কাণ্ডগুলো ঘটছে, যে কাণ্ডগুলো চলেছে, চলছে, সেই কাণ্ডগুলো খুব একটা ভালো কিছু হচ্ছে না, ভালো ইঙ্গিত বহন করছে না। আমার মনে হয় যে সরকারের দ্রুত এটার বিরুদ্ধে অবস্থান নেওয়া উচিত এবং সরকারেরই উদ্যোগী হয়ে নুসরাত ফারিয়ার জামিনের ব্যবস্থা করা উচিত, যেন একটা মেসেজ যায় যে ঢালাও মামলা এবং মিথ্যা মামলা, যে মামলায় দুইশো সাত নম্বর আসামি হিসেবে একজন অভিনেত্রীর নাম ঢুকিয়ে দেওয়া যায়, সেই সকল ফালতু মামলায় কেউ যেন হয়রানি না হয়, প্রকৃত দোষীরা যেন বিচারের আওতায় আসে। প্রকৃত দোষীরা যদি বিচারের হাত থেকে রেহাই পেয়ে যায় এবং এই ধরনের ঢালাও মামলায় যে কাউকে আসামি করে তাকে যদি বিচার করা হয়, সেটা ভালো মেসেজ দেবে না এবং ভালো ইঙ্গিতও বহন করবে না, আন্তর্জাতিক মহলও এটা ভালোভাবে নেবে না। দর্শক, আপনার কি মনে হয় কি চলছে আসলে, কি আগামীতে কি কি আরও দেখব? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।